পুরোহিতদের সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচি গ্রহণ করা হলো কোচবিহারের 2 নং কালীঘাট রোড সংলগ্ন এলাকায়। উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা সায়নদীপ গোস্বামী সহ স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। উল্লেখ্য যে অক্ষয় তৃতীয়াতে দীঘায় জগন্নাথ দেবের মন্দির স্থাপন করা হচ্ছে, আর সেই উপলক্ষে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
শোনা যায় না? এই যে ভুল ব্যাখ্যা দেশ জুড়ে করা হয়, তো আমাদের ধর্মের মানুষই কেউ কেউ এই অপপ্রচার দেশ জুড়ে করে। ভারতবর্ষে হিন্দু মানুষ 80%, তারা নাকি সংকটে। যারা 20% মানুষ, তাদের আতঙ্ক দেশ জুড়ে ছড়িয়ে দিয়ে ভোটের রাজনীতিতে হিন্দুদেরকে একত্রিত করে তাদের ভোট নিয়ে ভোটে জেতার স্বপ্ন দেখে। আমরা চাই ধর্ম যাতে ধর্মের জায়গায় থাকে। আমরা হিন্দু, আমরা গর্ববোধ করি। আমাদের এই গর্ব কেউ নিয়ে রাজনীতি করবেন, এটা আমরা চাই না। আপনারা ব্রাহ্মণ পরিবারের যারা দীর্ঘদিন বাবা ঠাকুরদা জেনারেশন ওয়াইজ বংশ পরম্পরায় এই ধর্মীয় উপাসনা করেন, ব্রাহ্মণ এমন বাড়িতে কেউ জন্ম নিলে তার আগে ব্রাহ্মণ দরকার, জন্ম নেওয়ার পরে ব্রাহ্মণ দরকার, অসুস্থ তুলতে ব্রাহ্মণ দরকার, বাড়িতে একটা পুজো করতে গেলে, ঘট পুজো করতে গেলে, বাড়ি একটা নির্মাণ করতে গেলে ব্রাহ্মণ, বাড়িতে কেউ বিবাহ সূত্রে আসলে তার জন্য ব্রাহ্মণ, কেউ মারা গেলে শ্রাদ্ধের জন্য ব্রাহ্মণ, শ্মশানের সৎকারে ব্রাহ্মণ, জন্মে থেকে মৃত্যু পর্যন্ত ব্রাহ্মণ ছাড়া আমাদের হিন্দু ধর্মে কিছু হয় না। তাই আমরা রাজ্য জুড়ে, বাংলা জুড়ে সেই ব্রাহ্মণদেরকে যতটা পেরেছি কাছে এনে তাদেরকে আমরা এই সম্মান জ্ঞাপন করছি। আপনারা আমাদের প্রণাম নেবেন, আমাদের ভক্তি ভরা শ্রদ্ধা নেবেন। আমরা আপনাদের বাইরের কেউ না।
মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের দল আপনাদের বাইরের কেউ না, আমরা একে অপরের আত্মীয়। এই আত্মীয়তা আরও নিবিড় করতে হবে। বাংলার যে উন্নয়ন চলছে, ধর্মের ক্লাসিফিকেশনে এই উন্নয়নকে ডিস্টার্ব করা, বিভিন্ন জায়গাতে রাজনৈতিক উদ্দেশ্যে সংঘর্ষ বাঁধিয়ে দিয়ে তারপরে সেটা একটা ধর্মীয় শক্তিকে আক্রমণ করা, আমরা অপরাধীকে চিহ্নিত করতে বিশ্বাস। যারা যেখানে অপরাধ করবে, ধর্মীয় প্রতিহিংসার সংঘাত তৈরি করবে, রাজ্য জুড়ে যেখানেই হোক, সেখানে সরকার, প্রশাসন, তার আইন বলবৎ হবে।